পাট্টা পাওয়া জমিতে আবাস যোজনার ঘর নির্মাণ করতে বাধা দেওয়ার অভিযোগ শাসক দলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য মালদার বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, ওই পঞ্চায়েতের সাপমারি এলাকার বাসিন্দা সুদীপ রায় আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাওয়ার পরই পাট্টা পাওয়া জমিতে বাড়ি নির্মাণ শুরু করেন, কিন্তু সেই কাজে বাধা দেয় পঞ্চায়েতের তৃণমূল সদস্য গণেশ রায় বলে অভিযোগ। এমনকি কুড়ি হাজার টাকাও দাবি করা হয়। এই ঘটনায় ব্লক প্রশাসন ও ভূমি ও ভূমি সংস্কার দফতরে অভিযোগ জানিয়েছেন সুদেব রায় নামের ওই উপভোক্তা।
আমার বাবার নামে ঘর পেয়েছে বাবা আহ, বাংলা আবাস যোজনা থেকে। তো বাবা আবার মুখ্যমন্ত্রীর যে নিজ গৃহ নিজ প্রকল্প, সেই ঘরের আহ, মানে পাট্টার একটা আবেদন করেছিল, সেই পাট্টার আবেদনে ফের পাট্টাও পেয়েছে। সেই পাট্টার পরিপ্রেক্ষিতে আমরা বাংলা আবাস যোজনার দিদির দেওয়া সেই জায়গায় ঘর করতে গিয়েছিলাম, ঘর করছি, কিন্তু সেই ঘরের সময় গ্রাম পঞ্চায়েত গণেশ রায়ের নেতৃত্বে কিছু দলবল নিয়ে আমাদের ঘরটা আটকিয়ে দেয়। আটকে দেওয়ার পরে এই পর্যন্ত আমরা মাল মেটেরিয়াল সবাই নিয়ে এসেছি, কিন্তু আমরা ঘরটা করতে পারছি না এবং তার দলবল বাধা দিয়েছে যে না, ঘর করা যাবে না, ঘর করা যাবে না। এখন এটা আমরা যে পাট্টা দিয়েছে তাকে নিয়ে আসো, আমি পাট্টাটা কাগজ টাগজ কিছু বুঝি না, তোমরা পাট্টা ধুয়ে ধুয়ে জল খাও, আমরা গ্রামবাসী মিলে সকলে এটা দখল করব। আমরা গ্রামে আতঙ্কে রয়েছি, ভয়ে আছি। এখন যদি ওরা কোনো কারণবশত হামলা টামলা করে তাহলে তো আমরা খুব দুশ্চিন্তায় রয়েছি।
এ বিষয়ে কি উম, থানায় বা উম, জানিয়েছেন?
হ্যাঁ, এই হ্যাঁ এই বিষয়ে আমরা থানায় জিডি করেছি, থানায় করেছি, বিডিও অফিসে দরখাস্ত দিয়েছি, ডিএম অফিসকে দিয়েছি, প্লাস বিএলআরও ডিএলআরও সবাইকে আমরা দিয়েছি।
কি পদে রয়েছে?
আহ, পঞ্চায়েত সদস্য গণেশ রায়।
কি নাম তার? কি বলছে?
সে বলছে যে আহ, তো এখন ঘর করা যাবে না। এ প্রথমে কাটমানি চেয়েছিল কুড়ি হাজার, সেই টাকাটা না দেওয়ার ফলে আম- ও বলছে তাহলে দেখ, তাহলে মজা দেখতে পাবি। তো কিছুদিন পর ওই যে ঘর পেয়েছি তার পাশে টাকা চেয়েছে, যে টাকা না দেওয়ার জন্য এই এই মজাটা আমাদের দেখাচ্ছে, গ্রামবাসীকে একত্রিত করে হুমকি দিচ্ছে আমাদের।
কি পারপাসে টাকাটা চেয়েছে?
যদিও ওই এলাকায় গ্রামবাসীদের বানানো এক মন্দির আছে, গ্রামবাসীরাই ঘর নির্মাণে বাধা দিয়েছে। এমনকি টাকা চাওয়ার অভিযোগও অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য গণেশ রায়।
না, জায়গার বাবদে আমি এটা কিছু জানি না। জায়গায় ও ঘর করতে চাইছিল গ্রামের লোক, ওখানে শিব শিব বেদি, শিবলিঙ্গের বেদি তৈরি করা আছে, দীর্ঘদিন ধরে ওখানে পূজা হয়, পূজা উৎসব হয়, খিচুড়ি প্রসাদ ওখানে বিতরণ করা হয়। সেই জায়গাটা ওই গোপনে কখন যে পাট্টা করেছে তা আমরা জানি না। আর ওই ওই ঘর যে করছে কি করছে না সেটা গ্রামের লোক ওখানে যে যায় বাধা সৃষ্টি করেছে। আমি এর বিষয়ে কিছু জানি না।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা দাবি করা হচ্ছে এটা বলুন।
না না না, ওটা কোনো দিনও না, টাকা পয়সা সম্পর্কে কোনো দিনও না।
অন্যদিকে ওই উপভোক্তা পুরনো বাড়ির ছবি দেখিয়ে আবাস যোজনার ঘর পায়, কিন্তু পরে তারা পাট্টা পাওয়া জমিতে কাজ শুরু করে। এক্ষেত্রে তাদের অভিযোগের যথার্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূলের অঞ্চল সভাপতি বশিরউদ্দিন মণ্ডল।
শুনুন, ওই বাংলা আবাস যোজনা টাকা পেয়েছে এটা অতি সত্যি কথা, কিন্তু বাংলা আবাস যোজনা যখন সার্ভে হয়, ও দুবার তিনবার চারবার যখন সার্ভে হয়, জিও ট্যাগিং যখন হয়েছে, তখন কিন্তু ওর পুরাতন বাড়ি যেখানে সেই জায়গাটা কিন্তু ও সার্ভে করায় এবং জিও ট্যাগিং সেখানে হয়। সেই জায়গার পরিপ্রেক্ষিতে কিন্তু গভর্নমেন্ট থেকে তাকে বাংলা আবাস যোজনার বরাদ্দ করা হয়েছে প্রথম কিস্তির টাকা। কিন্তু গ্রামের মাঝখানে একটা জায়গায় নয় শতক জায়গা আছে, সেটা ওনারা এসটি এসসি দুটো সম্প্রদায় মিলে সেই জায়গায় কিন্তু ধর্মীয় অনুষ্ঠান করে, শিব পূজা করে, সরস্বতী পূজা করে। গ্রামবাসীরাও জানতো না যে এই জায়গাটা ও পাট্টা পেয়েছে আড়াই শতক মাটি। যখন গ্রামবাসীরা জানলো যে আড়াই শতক পাট্টা পেয়েছে গভর্নমেন্টের কাছ থেকে, তখন সে তাকে নিয়ে আলোচনা করা হয় এবং।